নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চাল বা চালের গুঁড়ো ছাড়া নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি। বন্ধুরা, ফুলকো ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা বানানোর জন্য চাল বা চালের গুঁড়োর দরকার নেই। কোনো রকম চাল বা চালের গুঁড়ো ছাড়াই কিন্তু আমি এই পিঠাটা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা বানানোর জন্য কোনো ছাঁচ দরকার নেই। যে কোনো ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইতে এটা খুব সহজেই তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, চাল বা চালের গুঁড়ো ছাড়া চিতই পিঠা কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। চিতই পিঠা বানানোর জন্য সবার আগে যেটা লাগবে সেটা হলো সুজি। আমি এখানে একটা সুজির প্যাকেট নিয়েছি। আমি এই সুজি দিয়েই কিন্তু চিতই পিঠাটা বানিয়ে দেখাবো। এবার আমি একটি পাত্র নিয়েছি আর নিয়েছি একটা বাটি। এই বাটির মাপেই কিন্তু আমি সুজিটা নেব। এখন আমি সুজির প্যাকেটটা কেটে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক প্যাকেট সুজি কিন্তু এক বাটি হয়েছে। এবার আমি এটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি ওই বাটি মাপে দিয়ে দিচ্ছি হালকা গরম জল। এখানে বন্ধুরা বেশি গরম জল দিলে হবে না, হালকা গরম জলই দিতে হবে। এবার জলটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি প্লেট ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটা কতটা নরম হয়ে গেছে। এবার আমি এই সুজিটাকে বেটে নেব। সুজি বেটে নেওয়ার জন্য আমি একটি মিক্সিং জার নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে সমস্ত সুজিটা ঢেলে দিচ্ছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত সুজিটা নিয়ে নিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে এটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, সুজিকে আমি মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়া সুজিটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে দেখুন। এবার আমি এই সুজির ব্যাটারটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
সমস্ত সুজির ব্যাটারটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর মিক্সি ধোয়া জল অল্প করে একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে মোট এক বাটি সুজির জন্য দেড় বাটি জল দিয়েছি। এবার জলটাকে সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলকে সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণকেও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, লবণকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে বোঝার জন্য একটা হাতার মধ্যে নিয়ে দেখুন, হাতার মধ্যে কোট হয়ে গেছে, তার মানে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে। এরপর আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জল। এবার তেল আর জলটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর জলকে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এবার বেকিং পাউডারকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার মেশানোর পর কিন্তু খুব বেশিক্ষণ ধরে পিঠে বানানো যাবে না, চটজলদি বানিয়ে নিতে হবে, না হলে বেকিং পাউডারের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। বেকিং পাউডারকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। চিতই পিঠাগুলো বানানোর জন্য গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে ব্রাশ করে দিচ্ছি তেল আর জলের মিশ্রণ। এরপর দেড় হাতা করে ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না হতে দেব। চার মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের চিতই পিঠা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে এটাকে আমি রেখে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি আরেকটা চিতই পিঠা গড়ে দেখাচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল আর জলের মিশ্রণটা ব্রাশ করে নিতে হবে। এরপর দেড় হাতা করে ব্যাটার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর একটা ঢাকনা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব।
চার মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আরেকটা চিতই পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত চিতই পিঠাগুলো গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত চিতই পিঠা গড়ে নিয়েছি। একটি প্লেটের মধ্যে গুড়ের সাথে সার্ভ করে নিয়েছি। চিতই পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এবার একটা চিতই পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে, একেবারে নরম তুলতুলে। তাহলে দেখলেন তো বন্ধুরা, চাল বা চালের গুঁড়ো ছাড়া খুব সহজে সুজি দিয়েও নরম তুলতুলে চিতই পিঠা বানানো যায়। আশা করি বন্ধুরা আমার এই চিতই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।